বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc channel. আপনারা জানেন আমাদের যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছে তাদের তেইশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ থেকে চৌঠা মার্চ দু হাজার তেইশ অবধি তাদের মাধ্যমিক পরীক্ষার কিন্তু সময়সূচি ঘোষণা করা হয়েছে। কিন্তু এই সময়সূচিটি এখন আর এইভাবে থাকবে না, তা কিছুটা পরিবর্তন করা হচ্ছে। সেই সম্বন্ধে আজকে আমাদের লেটেস্ট ভিডিওটি। তো এই লেটেস্ট ভিডিও জানতে হলে অবশ্যই এই খবরটি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ও খবর আপনারা অতি সহজেই পেতে পারেন। তো চলুন সেই ভিডিওতে যাচ্ছি। দেখুন, এখানে আপনাদের সঙ্গে আমি একটি শেয়ার করছি কমিশন থেকে। দেখুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে একখানি প্রেস নোট জারি করা হয়েছে।
সেখানে বলা হচ্ছে কি না সেই
দেখুন, লাক্ষাদ্বীপে, এছাড়া অরুণাচল, ঝাড়খণ্ড, তামিলনাড়ু, ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ, এই মহারাষ্ট্র, মহারাষ্ট্রের দুখানা দেখুন যে লোকসভা নির্বাচন কেন্দ্রে কিন্তু ভোট করা হচ্ছে। এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গলে, আমি আপনাদের সঙ্গে বড় করে দিচ্ছি। দেখুন ওয়েস্ট বেঙ্গলে দেখুন সিক্সটি সাগরদিঘি এসিতে death of the Shri Subrata Saha, ওনার জন্য মারা যাওয়ার জন্য কিন্তু এই নির্বাচন কেন্দ্রে কিন্তু ভোট করা হবে। কবে ভোট হচ্ছে দেখুন সেটিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। দেখুন এখানে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সোমবার, এই সাতাশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ সোমবারে কিন্তু ভোটটি করা হচ্ছে এবং কাউন্টিং হবে দোসরা মার্চ এবং date of which shall be complete, অর্থাৎ চার তারিখে সম্পূর্ণ করা হবে। এই দেখুন পুরোপুরি আপনি আপনাদের সঙ্গে এই নোটিশটি দেখিয়ে দিচ্ছি। এবার চলুন আমাদের যে মাধ্যমিক পরীক্ষা তা আপনাদের সঙ্গে আমি জানাচ্ছি।
তাতে কি প্রভাব ফেলছে সেটি
দেখুন এখানে মাধ্যমিক পরীক্ষার রুটিনটি আপনাদের কাছে বলছি। দেখুন তেইশ তারিখে আছে, চব্বিশ তারিখে আছে আপনার সেকেন্ড ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আছে তেইশ তারিখ, চব্বিশ তারিখে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, পঁচিশ তারিখ জিওগ্রাফি। এখানে একটা খেয়াল করে দেখুন সাতাশ তারিখ, এই সাতাশে ফেব্রুয়ারি আমি মার্ক করে দিচ্ছি। দেখুন হিস্ট্রি, এই হিস্ট্রির সময় কিন্তু এই ডেটটি কিন্তু ইলেকশনের সময় পড়ে যাচ্ছে, অর্থাৎ এই সাতা সাতাশ তারিখটি কিন্তু এই পরীক্ষা নেওয়া সম্ভব হবে না।
আজকে আমি না সেই সম্বন্ধে
আপনাদের দেখাচ্ছি যে মধ্যশিক্ষা পর্ষদ থেকেও কিন্তু একটি নোটিশ জারি করেছে। এছাড়া দেখুন লাইফ সায়েন্সের ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়, ম্যাথামেটিক্সে দোসরা মার্চ, সেখানে কিছু অসুবিধা হবে নেই হবে না। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তেসরা মার্চ এবং অপশনাল এলিমেন্টারি সাবজেক্টের ক্ষেত্রে চৌঠা মার্চ। আচ্ছা, এইখানে দেখুন সেই জন্য যেহেতু সাতাশে আপনার ফেব্রুয়ারিটি ইলেকশনের ডেট পড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে, সেই জন্য এই পরীক্ষাটি কিন্তু বাতিল করা হচ্ছে। বাতিলের জন্য দেখুন এই West Bengal board of notification জারি করা হয়েছে।
কিন্তু সেকেন্ডারি এডুকেশন
কি নোটিফিকেশন সেই দেখুন এখানে বলা হচ্ছে কি, এখানে যেটা ওনারা বলছেন দেখুন, এখানে ওনারা বলছে দেখুন, rescheduling of the one examination of মাধ্যমিক পরীক্ষা এসি দু হাজার তেইশ, অর্থাৎ নতুন করে আবার রিশিডিউল করা হচ্ছে। কি বলছেন ওনারা? This notification is being issued in the context of the by election notice issued by Election Commission of India, তাদের নম্বরটা দিয়েছে দেখুন, ডেটেড আঠারো এক দু হাজার তেইশ, the and subsequent memo issued by the District Magistrate Murshidabad vide on nine C dated উনিশ এক দু হাজার তেইশ। It has been found that the date of polling of by election on to sixty Sagardighi Assembly Constituency Assembly যে constituency M L A vote is to be held on সাতাশ দুই দু হাজার তেইশ মন্ডে, যেটা ক্লাশ করছে কি clashing with schedule history এক্সামিনেশনকে ক্লাশ করছে অফ মাধ্যমিক পরীক্ষা এসি দু হাজার তেইশ অন the same date, অর্থাৎ একই দিনে পরীক্ষা এবং ভোটটি পড়ে গেছে।
examination, যেটা কিন্তু
সেই জন্য ইতিহাস পরীক্ষাটি সেই সাতাশ দুই দু হাজার তেইশে যে সোমবারে যে পরীক্ষাটি, সেই পরীক্ষাটি কী করা হচ্ছে, therefore in the greater public interest the said history examination of the মাধ্যমিক পরীক্ষা এসি দু হাজার তেইশ is being hereby rescheduled on এক তিন দু হাজার তেইশ। অর্থাৎ দেখুন এখানে এক তিন দু হাজার তেইশে সেই যেটি সাতাশ তারিখে যে এক এক তারিখে এক মার্চ মাসের এক তারিখে করা হচ্ছে ইন প্লেস অফ সাতাশ দুই দু হাজার তেইশ।
সেটি কিন্তু হিস্ট্রি পরীক্ষা
The time and venue is fixed for the examination, অর্থাৎ টাইম এবং যে ভেনু সে কিন্তু কিন্তু একই থাকছে। অফ the সাতাশ দুই দু হাজার তেইশ will remain same on এক তিন দু হাজার তেইশ। Rest of the schedule of মাধ্যমিক পরীক্ষা এসি দু হাজার তেইশ are to remain unchange, অর্থাৎ এছাড়া ইতিহাস পরীক্ষাটি ছাড়া অন্য কিন্তু যেসব পরীক্ষাগুলি থাকছে।
অপরিবর্তিতই হবে, সেটি
এটি ছিল লেটেস্ট আপডেট। আপনাদের সঙ্গে দেখুন আমি সম্পূর্ণ ব্যাপারটি শেয়ার করে দিলাম। এই হচ্ছে সেই ইলেকশন কমিশনের সেই গেজেট বিজ্ঞপ্তি, প্রেস নোট দিয়েছে, সেখানে তারা জানাচ্ছে দেখুন এখানে পরিষ্কার দেখিয়ে দিচ্ছে সাতাশ তারিখে সেই তাদের যে ইলেকশন ডেট অফ পোল ছিল সেই ডেট অফ পোলের জন্য তারা কিন্তু মাধ্যমিক পরীক্ষাটি, এই যে সাতাশ তারিখের যে মাধ্যমিক পরীক্ষা সেই পরীক্ষাটি তারা চেঞ্জ করে দেখুন তারা অর্ডার দিয়ে দিচ্ছে এক তিন দু হাজার এই তারিখে অর্থাৎ এক তারিখে সেই সাতাশ তারিখের পরীক্ষার ইতিহাস পরীক্ষাটি এক তারিখে হবে। এটি ছিল লেটেস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।